রংপুরে ভোটের মাঠে নজিরবিহীন পরাজয়ের স্বাদ পেল জাতীয় পার্টি। উল্টো চমক দেখিয়েছে জামায়াত ইসলামী। উত্তরের তেত্রিশ আসনের মধ্যে আঠারোটি এখন তাদের দখলে। জাতীয় পার্টির দুর্গখ্যাত রংপুর জেলার ছয়টি আসনেও বিপুল ভোটে জয় পেয়েছে এগারো দলীয় জোটের প্রার্থীরা। কি কারণে এমন সফলতা নিশ্চিত করল জামায়াত? বিস্তারিত মাহমুদ রাফিনের রিপোর্টে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সরগরম ছিল ভোটের মাঠ। জাতীয় পার্টির ঘাঁটি হিসেবে পরিচিত রংপুরে বিশেষ মনোযোগ ছিল বিএনপি জামায়াতের। দুর্গ দখলে এই অঞ্চলে দফায় দফায় নির্বাচনী সভা করেছেন শীর্ষ নেতারাও। ভোট শেষে ফলাফলে স্পষ্ট, জাপার দুর্গে বড় ধাক্কা দিয়ে জায়গা করে নিয়েছে জামায়াত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফলাফল বিশ্লেষণে দেখা যায়, রংপুর জেলার চারটি আসনে নিকটতম প্রতিদ্বন্দ্বীর সঙ্গে বিপুল ব্যবধানে জয় পেয়েছে জামায়াতে ইসলামী। রংপুর তিন আসনে সিটি কর্পোরেশন ও সদর উপজেলা মিলিয়ে জামায়াতের প্রার্থী মাহবুবুর রহমান বেলাল পেয়েছেন রেকর্ড এক লাখ আটাত্তর হাজার ভোট। একই চিত্র বাকি পাঁচ আসনেও, প্রতিটি আসনেই এক লাখের বেশি ভোট পেয়েছেন জামায়াতের প্রার্থীরা। রংপুরের রাজনীতিতে এগারো দলীয় জোটের প্রার্থী হিসাবে আলোচনায় ছিলেন দীর্ঘ চোদ্দ বছর পর কারামুক্ত জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম। অন্যদিকে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেনও পেয়েছেন বিপুল ভোট।
এই রংপুর হলো স্বৈরাচারের দোসরদের উৎখাত।
বিশেষজ্ঞরা বলছেন, ভোটের আগে নেতাদের ধারাবাহিক সফর, বাস্তবসম্মত নির্বাচনী প্রতিশ্রুতিতে জনমত গড়ার প্রশ্নে অতীতের চেয়ে এগিয়ে গেছে জামায়াত।
এই আবেগ থেকে যখন মানুষ বেরিয়ে আসা শুরু করলো যে আসলে আমরা কি পেলাম, যখন হিসাবটা এমন হয়েছে যে আসলে লাভ ক্ষতিও আমার মেলেনি, আমার সুদ কষাও আমার মেলেনি, সরল অঙ্কের কাছে এসে তারা দেখলো যে আসলে আমরা তো সত্যি সত্যি শূন্যের জায়গায় পড়ে আছি। এই সুযোগটা নিয়ে ফেলেছে জামাতে ইসলাম।
এত এত ভোট পেয়েও সরকার গঠন করতে না পারলেও নির্বাচনী ওয়াদা কতটা পূরণ করতে পারবে এগারো দলীয় জোট, সেটি দেখার পালা।
জামাতের আমির উনি বলেছেন যে বিরোধিতার স্বার্থেই বিরোধিতা নয়, আমরা একসাথে কাজ করতে চাই। তো এই সূত্র ধরেই আমি বলতে চাই যে যে সমস্ত রাজনৈতিক প্রতিশ্রুতিগুলো নির্বাচনের আগে দেয়া হয়েছিল সে সমস্ত রাজনৈতিক প্রতিশ্রুতিগুলো আসলে বাস্তবায়ন যদি তারা করতে চান তাহলে করা সম্ভব।
স্থানীয়দের মতে, নির্বাচনী অঙ্গীকার পূরণের উপরেই নির্ভর করবে উত্তরের রাজনীতির জামায়াতের এই উত্থান টেকসই হবে কিনা। Mahmud Rafin, Star News, Rangpur.